আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, আমাদেরকে অনেক ভাই প্রশ্ন করে যে ভাই আমি ছুটিতে বাংলাদেশে গেছি, এরপর আর আসি নাই, আমার ছুটির মেয়াদও শেষ হয়ে গেছে, আকামার মেয়াদও শেষ হয়ে গেছে, এখন আমি চাইলে কি সৌদি আরবে নতুন ভিসায় আসতে পারবো কি না? এবং সেকেন্ড এই প্রশ্নটাও করে, এমন কেউ কি আসছে আমাদেরকে একটু দেখাইতে পারবেন? তো এর আগে আমি অনেক ভিডিও দিছি, হয়তো সবাই আমার সবগুলো ভিডিও দেখে না, সমস্যা নাই। এরপরও আজকের ভিডিওটি যারা দেখবেন আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, জি ভাই অনেকেই আসছে সৌদি আরব ছুটিতে গিয়ে, এরপর আর আসে না, এখন নতুন বিষয় সৌদি আরব আসতেছে। তো আজকে এক ভাইয়ের প্রুফ দিচ্ছি আমি, ওনার সাথে আমার অনেক দিন থেকে কথা হচ্ছিল, তো উনি যখন সৌদি আরব আসছে ওটা আমাকে কনফার্ম করছে। প্রথমে ওনার একটা ভয়েস প্লে করি, তাহলে আপনারা বুঝতে পারবেন।
সালাম আলাইকুম ভাই। আমি 2023 সালে আপনার আগস্টে ছুটি থেকে আসছি দেশে, বুঝছেন তো? তারপরে আমি আর যাই নাই। এখন আমার আকামার মেয়াদও শেষ, ছুটির মেয়াদও শেষ। এখন কি আমি চাইলে নতুন বিষয় ঢুকে যাবে সৌদিতে?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই ইনশাল্লাহ পারবেন, ঠিক আছে, ইনশাল্লাহ পারবেন। তবে আমি আপনাকে বলি, আপনাকে হয়তো ওনাকে সালা দিব ভাই এয়ারপোর্ট প্রিন্ট তোলেন এটা ওটা। আপনি যে কেস বলছেন না, এমন এই যে ছুটিতে গেছে আসে নাই, একদম মিনিমাম 150 থেকে 200 প্রিন্ট তুলছি, এদের মধ্যে 5 থেকে 6 জনের কফিলে হুরুপ দিছে, বাকি কাউকে হুরুপ দেয় নাই, ঠিক আছে। এটা আপনার আকামার মেয়াদ থাকাকালীন কফিলের হাতে অপশন, কোনো সমস্যা নাই। ছুটির যদি আকামা এক্সপায়ার হয়ে যায় এবং ছুটির মেয়াদও এক্সপায়ার হয়ে যায়, আগে তো এক্সিট রি এন্ট্রি এক্সপায়ার হবে, তারপর আকাম এক্সপায়ার হবে, ঠিক আছে, দুইটা এক্সপায়ার। ওকে, ওনার ভয়েসটি আপনারা শুনছেন, শোনার পরে যে উনি এয়ারপোর্ট প্রিন্ট তুলছে, আমি ওনাকে বারণ করছি যে ভাই এয়ারপোর্ট প্রিন্ট তোলার কোনো দরকার নেই, আপনি আসতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। তারপর ওনার ভাই ওনার জন্য এয়ারপোর্ট প্রিন্ট তুলছে। আমি যদি আপনাদের ওনার এয়ারপোর্ট প্রিন্টটাও দেখাই, দেখুন।
সালাম আলাইকুম ভাই। আমার ছোট ভাই রিয়াদে থাকে আর কি, উনি তারপরেও উঠেছে আর কি আমার ফুল আপনার এয়ারপোর্ট প্রিন্টটা। দেখেন তো এটা কি অরিজিনাল আছে কিনা।
ওনার প্রিন্টে কিন্তু কোনো মামলা কিছু নাই। বেসিক্যালি এরকম এয়ারপোর্ট প্রিন্ট দেখে অনেকে একটু হতভম্ব হয় যে ভাই এখানে তো কিছুই লেখা নাই। ভাই কিছু থাকলে তো লেখা থাকবে, তাই না? এই জিনিসটা আমি অনেকে বুঝাইতে পারি না যে ভাই আপনার যদি কোনো মামলা না থাকে তাহলে এয়ারপোর্ট প্রিন্টে কি লেখা থাকবে আপনি আমাদেরকে বলেন। কিছুদিন আগে আমি এক ভাইয়ের এয়ারপোর্ট প্রিন্ট তুলছি, ওনারও মেবি ছুটির না অন্য এক প্রবলেম ছিল ওনার, তো উনি আমাকে দিয়ে একটা এয়ারপোর্ট প্রিন্ট তুললো। তোলার পর সেম একদম এরকম একটা এয়ারপোর্ট প্রিন্ট আমি ওনাকে হ্যান্ড ওভার করছি। করার পর উনি আমাকে বলতেছে ভাই আমার এয়ারপোর্ট প্রিন্টে তো বেশি লেখা নাই, তার মানে কি এটা ফেক? আমি বললাম যে ভাই আপনার যদি কোনো প্রবলেম থাকতো তাহলেই তো লেখা থাকতো, তাই না? তো যেহেতু প্রবলেম নাই তাহলে কি লেখা চান আপনি? আপনি আসতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এরকম প্রশ্ন অনেকেই করে। আজকে আমি ভিডিও হয়তো অন্যদিকে মোটিভ ঘুরাই ফেলছি। এই ভাইয়ের এটা ছিল এয়ারপোর্ট প্রিন্ট, উনি ছুটিতে গেছে, এরপর আর আসে নাই, এখন নতুন বিষয়ে আসতে চাচ্ছে। তো আমি ওনাকে বলছি যে ভাই আসতে পারবেন, কোনো সমস্যা নেই। ওনার এয়ারপোর্ট প্রিন্টটাও আমি চেক করে দিছি যে ঠিক আছে। উনি এয়ারপোর্ট প্রিন্ট তুলছে মেবি ডিসেম্বরের 9 তারিখে এবং উনি সৌদি আরব আসছে। দেখুন আমাকে নক করছে উনি, এটা মঙ্গলবারে বা রিসেন্টলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি নতুন কাজের বিষয়ে সৌদি আরব আসছি এবং নিচে ওনার ডেট দেওয়া আছে যে কত তারিখে আসছে। তো আমি সবার উদ্দেশ্যে বলবো যে ভাই, আপনারা যারা সৌদি আরব থেকে ছুটিতে গেছেন আর আসেন নাই, যখনই যান কোনো প্রবলেম না। আগে এটা 3 বছরের ব্যান ছিল, তবে বর্তমানে কোনো ব্যান নেই। আপনারা চাইলে যে কোনো সময় আপনার আকামা এবং ছুটির মেয়াদ শেষ হলে যে কোনো সময় নতুন করে নতুন বিষয় সৌদি আরব আসতে পারবেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনারা আপনাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিওর জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।